আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিটে মোহনা মেরিন স্টোরে। আপনারা চাইলে এখানে সরাসরি আসতে পারেন, এসে যাচাই বাছাই করে নিতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে যদি অর্ডার করছেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সো এখন আমি কথা বলবো তমদার সাথে, এখানে যিনি আছেন দায়িত্বে। তমদা, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আপনি কি কিছু বলবেন নাকি ভিডিও সরাসরি শুরু করে দিবেন?
ভিডিও শুরুতে বলে আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের ঠিক রাস্তার পশ্চিম পাশে, হ্যাঁ হাইওয়ে রাস্তার পাশে দোকান।
একবার হাইওয়ে রোডের সাথে, হ্যাঁ একবার হ্যাঁ রাস্তার পাশেই দোকান,
দোকান নামটা হচ্ছে মোমানা মেরিন অ্যান্ড জেনারেল স্টোর, ঠিক আছে?
মোহনা মেরিন জেনারেল স্টোর।
তাহলে শুরুতে কিছু ল্যাপটপ দিয়ে শুরু করি। এটা হচ্ছে এস আর এর ল্যাপটপ, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
আচ্ছা ল্যাপটপ,
এই যে চার্জ দিচ্ছে, চার্জ চলে গেছে, চার্জ দিয়ে রাখতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দিচ্ছেন, আস্তে আস্তে অন হবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, হান্ড্রেড পার্সেন্ট চালু।
হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, একেবারে আপনাদেরকে কেউ নিতে চাইলে দেখাই দিবে।
এটা হচ্ছে ইন্টেল ইনসেট, এটা হচ্ছে প্রসেসর, ঠিক আছে?
আচ্ছা
এটা ব্যাক সাইডটা দেখা দেন। এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার টাকা।
আর একটা এসপির মধ্যে স্লিম পাতলা, ঠিক আছে? এটা আমরা এটা একটা পাই না, যার কারণ হচ্ছে কম দামে সেল করবো, ঠিক আছে?
আচ্ছা
মাত্র হচ্ছে আড়াই হাজার টাকা। তবে এটা আড়াই হাজার টাকা যারা নেবেন, এটা যে অবস্থা আছে অবস্থা নেবেন, ভালো খারাপ যা আছে ওরকম নেবেন।
আড়াই হাজার টাকা।
মাত্র হচ্ছে কত, আড়াই হাজার টাকা।
আচ্ছা আর এটা কি, এটা একেবারে মানে ফুললি ফুল চেক টেক করে দিবে?
ফুল একবার হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
আচ্ছা
এটা অ্যাডাপ্টার সব পাইছি, যার কারণে এটার দাম বেশি।
আচ্ছা আমি একটু দেখা দিয়ে একটু খুলেন ভিউয়ার্স, আপনারা চাইলে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা সরাসরি এসে সবগুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ সো এটা আবার এটাও নিতে পারবেন, তবে এটা ওনারা যেহেতু ওনারা এটা চালু করতে পারছে না, এটা যে আছে যে অবস্থা আছে আপনারা যদি সম্ভব হয় তাহলে ওই অবস্থা নিতে হবে।
হুম।
যদি মনে করেন এটা নিয়ে কাজ করতে হবে আর কি, সে কিছু টুকটাক সমস্যাগুলো সারাতে হবে, ওনারা কিন্তু এটা চালু করতে পারে নাই। তারপরে এটা সুন্দর একটা জাউ লাইট
আর এখানে একটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ঝাড়বাতি লাইট সিলিং, ঠিক আছে?
সিলিং,
এটা প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এটা প্রাইস মাত্র দুই হাজার টাকা দিয়ে এটা নিতে পারবেন, ঠিক আছে?
মাত্র দুই হাজার টাকা। আচ্ছা
আর আমাদের কিছু নেট গ্যাস সুইচ আছে, এখানে সুইচগুলো কালেকশন দেখতে পারবেন।
অনেকগুলো সুইচ, আপনারা এগুলো তো পাইকারি দিবেন না?
হ্যাঁ অনেকগুলো সুইচের কালেকশন আছে। এই যে মাল্টিপ্লাগ আছে, পাইকারি দিব, পাইকারি হচ্ছে একশো টাকা করে, পাইকারি একশো পিস একশো টাকা করে এগুলো নিতে পারেন।
আচ্ছা পাইকারি একশো টাকা করে পিস একশো। আচ্ছা
তবে আমি এগুলো একটা দুইটা বা ওরকম নক করলে হবে না, কিন্তু আমি
মানে আপনারা ভিউয়ার্স এখানে একটা দুইটা চাইলেই নিতে পারবেন না, তবে কেউ যদি ব্যবসা করতে চান সেক্ষেত্রে আপনার থেকে একশো পিস দুইশো পিস এরকম নিতে হবে,
এখানে হ্যাঁ আমি বিক্রি করবো মনে করি এরকম পুরো ক্যারেট যা আছে ওরকম সবগুলো একসাথে বিক্রি করবো, একসাথে বিক্রি করবো।
পুরো ক্যাট একসাথে বিক্রি করে দিবে।
আর এটা হচ্ছে Kitchen hood, Kitchen hood, ঠিক আছে?
আচ্ছা তারপরে কি দেখবো? Kitchen hold.
এটা প্রাইস রাখবো মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা কিচেন হুড।
আচ্ছা মাত্র আট হাজার টাকায় কিচেন হোল্ড।
এবার এদিকে আসেন, একটা শীতকালে অফার দেখায়, ঠিক আছে? গরমকাল যেহেতু চলে গেছে, এই এয়ার কুলারগুলো নিতে পারবেন আমাদের কাছে কম দামের মধ্যে এয়ার কুলারগুলো নিতে পারবেন, যেগুলো গরমকাল আসে আমরা বিক্রি করছি এক একটা সেল পনেরো হাজার থেকে শুরু করে এরকম রেঞ্জে বিক্রি করছি, মানে আট হাজার থেকে শুরু করে পনেরো হাজার টাকা রেঞ্জের মধ্যে এয়ার কুলার বিক্রি করছি, সেল করছি।
মানে গরম হালে সেল করছেন, এখন কত করে সেল করবেন?
এখন এগুলো মূলত সেল করবো আট হাজার টাকা করে, আট হাজার টাকা এটা, ঠিক আছে?
আট হাজার,
এটাও নিতে পারবেন সাত হাজার পাঁচশো, আরো এক হাজার কম ছয় হাজার টাকা দিয়ে নিতে, এটা ছয় হাজার টাকা, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার টাকা।
এটা অনেক বড় বিশাল। এগুলো হচ্ছে মূলত ইউজ করা হয়ে যায় বিভিন্ন আপনার কনভেকশন হলে বা ব্যাংকের ইউজ করা হয়ে থাকে, এগুলো নিতে পারবেন মাত্র হচ্ছে বারো হাজার, বারো হাজার, বারো হাজার, ওটা বারো হাজার, ঠিক আছে?
আচ্ছা, মাত্র বারো হাজার টাকা।
এটা নিতে পারবেন। এটা হচ্ছে হ্যাঁ শীতকালীন অফার, এটা সাত হাজার পাঁচশো।
এগুলো হচ্ছে শীতকালীন অফার না? আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা,
দেখছেন কত বড় একটা ইয়ার কুলার, মাত্র কত দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু শীতকালের অফারে, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকা শীতকালের অফার। আচ্ছা,
ওটা আবার রিমোট সহ আছে। আর এগুলো হচ্ছে আপনার coffee machine, হ্যাঁ কফি মেশিন, এগুলো হচ্ছে পাইকারি, যদি কেউ বিজনেস করার জন্য নিতে চান ওনার জন্য রাখবো মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা পাইকারি।
coffee coffee machine
আর যদি কেউ খুচরা একটা নিতে চাচ্ছেন তাহলে ওনার জন্য রাখবো কত, মাত্র সাত হাজার টাকা দিয়ে,
পাইকারি। আচ্ছা, আপনারা যদি একটা নিয়ে যান নিতে পারবেন, দাম পড়বে সাত হাজার। আর যদি কেউ ব্যবসা করার জন্য চান তাহলে তিন হাজার পাঁচশো করে আপনারা চাইলে পাঁচ ছয়টা সাত হাজার তিন হাজার টাকা করে নিতে পারবেন।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, তারপর
আর এগুলো হচ্ছে পিসি মনিটর, যে অবস্থায় আছে অবস্থায় বিক্রি করবো, ঠিক আছে?
পিসি।
এগুলো প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার টাকা রেঞ্জে এগুলো নিতে পারবে।
আচ্ছা, তিন হাজার
আর এটা হচ্ছে একটা পেপার সিল করার মেশিন, হ্যাঁ পেপার সিল করার মেশিন টু টোয়েন্টি, দুশো বিশ ভোল্ট।
পেপার সিল করার মেশিন।
এটা এখানে পা দিয়ে চাপ দিচ্ছেন, এই দেখছেন ওইখানে দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি পা দেখি একটু দেখি পা দিয়ে পুশ করলে, হ্যাঁ আচ্ছা, এটা পেপার কাটিং।
হ্যাঁ পুশ করলে দেখেন এই, ঠিক আছে, পেপার সিল করার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, আর এক হাজার কম পাঁচ হাজার টাকা এটা নিতে পারবেন।
মাত্র ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে ছুরি চাকু শান দেওয়া মেশিন, আর একদিকে হচ্ছে পালিশ করবে, ঠিক আছে?
আচ্ছা, একদিকে পালিশ একদিকে তা টুলস ফিটিং, মাত্র তিন হাজার টাকা।
মাত্র হচ্ছে এটা ইয়ে আছে, আছে টুলসও আছে, মাত্র কত তিন হাজার টাকা দিয়ে নিতে পারবেন। আর আমাদের কিছু ইনটেক কার্টুন সহকারে বক্স আছে, এগুলো যেগুলো হচ্ছে অপশনে পুরাতন অপশন থেকে পাইছি, এগুলো নিতে পারবেন। এগুলো বিভিন্ন সাউন্ড বক্স, এগুলো আবার ব্লুটুথ সহকারে ট্রলি সিস্টেম, এগুলো আলোচনা সহকারে নিতে পারবেন, ঠিক আছে?
সাউন্ড বক্স, টলি,
আর এই যে এগুলো দেখালাম, এগুলো কফি মেশিন, এগুলো নিতে পারবেন। আর এখানে একটা বাচ্চাদের গাড়ি আছে, বেবি কার, বেবি চেয়ার বলে যেটাকে, ঠিক আছে?
বেবি গাড়ি
হ্যাঁ বেবি গাড়ি, এটা প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
আর এখানে যে গাড়িগুলো দেখতেছে মোটরসাইকেল, এগুলো দুই হাজার টাকা, এটা চার হাজার, আরো পাঁচশো কম, তিন হাজার পাঁচশো।
এগুলো দুই হাজার করে, তিন হাজার পাঁচশো।
আর স্টেনলেস স্টিলের কিছু চুলা আছে, এগুলো চুলা পাইকারি, হ্যাঁ চুলা।
চুলা অনেক অনেকগুলা চুলা দেখতেছি।
এখানে হচ্ছে এগুলো সবগুলো ইনটেক কার্টুন করা, বুঝছেন?
আচ্ছা,
এগুলো স্টিলের, আমি একটু দেখাই, এই যে স্টিল, এই যে স্টিল, ঠিক আছে?
একটা খুলে দেখাচ্ছে।
এগুলো এখনো ইউজ করা হয়নি একদম আনিস।
আচ্ছা আচ্ছা, এগুলো স্টিলের, এগুলো ইউজ হয় না, আনইউজ স্টিলের ইনটেক প্রোডাক্ট মাত্র দুই হাজার টাকা।
এগুলো দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এগুলো বিয়ার্স অনেকগুলো আছে, আপনারা চাইলে নিতে পারবেন, অনেকগুলো আছে।
আর এগুলো হচ্ছে কাঁচের, এখানে কিছু কাঁচের আছে, ওগুলো তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, এগুলো কাছের তিন হাজার টাকা, কাছেরগুলো তিন হাজার, এসএসগুলো দুই হাজার টাকা। গিজার
আর এখানে গিজার আছে, এগুলো চার হাজার করে, চার হাজার করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার সাতষট্টি লিটার বড় গিজার, এগুলো পাঁচ হাজার টাকা।
চার হাজার টাকা,
আর এগুলো পানি পিউরিফাই করবে, এগুলো প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা রেঞ্জে এগুলো নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ
এখানে একটা হুইল চেয়ার আছে, হ্যাঁ হুইল চেয়ার এটা নিতে পারবেন, এটা আলোচনা সাপেক্ষে প্রাইস থাকবো, ঠিক আছে?
হুইল চেয়ার। আচ্ছা,
এটা কিন্তু ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, ঠিক আছে? তারপর এখানে
আর সাউন্ড সিস্টেম যে এখানে দেখাচ্ছেন, এখানে তো অনেকগুলো দেখতেছি।
অনেকগুলো আছে।
আচ্ছা ভিউয়ার্স, এখানে অনেকগুলো সাউন্ড সিস্টেম আছে, আপনারা চাইলে ব্যবসা করার জন্য চাইলে নিতে পারবেন। তো একবারে কম টাকার মধ্যেই দিবে।
তারপর এদিকে আসেন, এখানে প্রিন্টার, এই প্রিন্টারগুলো দেখা দেন, ক্যাননের প্রিন্টারগুলো দেখতে পারেন, এগুলো দুই হাজার, এটা দুই হাজার।
প্রিন্টার, অনেকগুলো প্রিন্টার, প্রিন্টারের মেলা। দুই হাজার,
ক্যানন এপসন, এটা মডেল নাম্বার দেখা যায় মাত্র হচ্ছে তিন হাজার টাকা। এই ক্যাবরেসি আছে, ঠিক আছে, লেক্সমার্ক, এগুলো দুই হাজার টাকা করে নিতে পারবেন। এসপি গুলো নিতে পারবেন, এগুলো হচ্ছে আপনার চার হাজার টাকা, আরো পাঁচশো কম, তিন হাজার পাঁচশো, আরো পাঁচশো কম, তিন হাজার টাকা দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এপসন দুই হাজার টাকা, দুই হাজার টাকা, লেক্সমার্ক দুই হাজার টাকা, এসপি তিন হাজার। এখানে একটা স্যামসাং এর প্রিন্টার আছে, এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো। স্ক্যানারগুলো এক হাজার, পাইকারি নিলে পাঁচশো। ফটোকপি মেশিনগুলো নিতে পারবেন, এগুলো প্রাইস হচ্ছে ছয় হাজার, এটাও ছয় হাজার টাকা, ঠিক আছে। এখানে একটা আছে, এটা তোশিবা, তোশিবা এটা সাত হাজার টাকা। আর এখানে ক্যানুটের, ঠিক আছে, আলাদা তিনটাই আছে মেশিন, একটু ব্যাক সাইডটা দেখা যাবে, ঠিক আছে, ব্যাক সাইড। আর তবে আমি এগুলো তিনোটা একসাথে বিক্রি করবো, তিনোটা একসাথে বিক্রি করবো, তিনোটা একসাথে যদি কেউ নেয় প্রাইস রাখবো মাত্র সাত হাজার টাকা, আরও এক হাজার কম, মাত্র ছয় হাজার টাকা দিয়ে তিনোটা একসাথে নিতে পারবেন, ঠিক আছে।
মাত্র সাত হাজার।
আর এই প্রিন্টারগুলো দেখে দেন, এগুলো দুই হাজার করে নিতে পারবেন, দুই হাজার করে, ঠিক আছে। তারপর এটা পনেরোশো করে নিতে পারবেন। এখানে আছে এসপি, এসপি এটা মডেল নাম্বার হচ্ছে যে এটা, এগুলো হচ্ছে আপনার ফোর কালারের, বুঝছেন, ফোর কালারের। আমি একটু দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, এক দুই তিন চার, চারটা কালার, মাত্র হচ্ছে চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, এটা নিতে পারবেন চার হাজার, আরো পাঁচশো কম, তিন হাজার পাঁচশো।
জাস্ট চারটে কালারের মধ্যে মাত্র চার হাজার টাকা, তিন হাজার পাঁচশো।
এগুলো নিতে পারবেন, এগুলো আড়াই হাজার করে, এগুলো আড়াই হাজার করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর এগুলো হচ্ছে মিউজিক্যাল কিবোর্ড, এগুলো নিতে পারবেন, এগুলো আলোচনা সাপেক্ষে প্রাইস রাখবো, ঠিক আছে। এখানে একটা আছে, এগুলো নিতে পারবেন, এগুলো আলোচনা সাপেক্ষে প্রাইস, হ্যাঁ ডিজে কিবোর্ড, এগুলো নিতে পারবেন আলোচনা সাপেক্ষে প্রাইস।
এগুলো ডিজে বোর্ড না?
ওখানে একটা আছে কিবোর্ড,
আচ্ছা, কিবোর্ড এখানেও আছে।
এখানে একটা আছে, এটা কিন্তু আবার চালু আছে, চালা দেখা দিব, ঠিক আছে।
আচ্ছা,
যারা নেবেন চালা দিব। মিক্সার মেশিন প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা। আর এগুলো হচ্ছে আমরা এভারেজ লট, এগুলো হচ্ছে যারা পাইকারি বিজনেস করার জন্য নেবেন তাদের জন্য, এগুলো এভারেজ পাইকারি পড়বে দুশো টাকা, দুশো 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 দুশো, ঠিক আছে।
মাত্র চার হাজার।
কিন্তু আমাদের এগুলো একটার জন্য নক করবেন না, একটা যদি নেন ওনার জন্য প্রাইস পড়বে এক হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর হচ্ছে এখানে কিছু আছে দাড়ি ওয়াশ মেশিন, এগুলো দেখা যায় টু টোয়েন্টি, দুশো বিশ ভোল্ট, ঠিক আছে। এগুলো নিতে পারবেন, এগুলো চার হাজার করে, আরো পাঁচশো কম, তিন হাজার পাঁচশো।
চার হাজার টাকা করে,
আর এগুলো দেখেন, এগুলো ছোটো ছাগল শান্ত মেশিন, এগুলো বড় সাইজ, এটা একটু ছোটো সাইজ, এটা চার হাজার টাকা, ঠিক আছে, এটা পাঁচ হাজার টাকা। আর এখানে কিছু অ্যান্টিক রেডিও আছে, এই রেডিওগুলো নিতে পারবেন, এগুলো পাইকারি নিলে পাঁচশো, খুচরা নিলে এক হাজার। আর এখানে কিছু মেডিকেলের বোতল আছে, এগুলো দরকার নিতে পারবেন। আর এগুলো হচ্ছে ব্লাড টেস্ট করার মেশিন, ঠিক আছে, এগুলো কিন্তু চালু আছে, এগুলো প্রাইস হবে আপনার তিন হাজার টাকা করে, তিন হাজার তিন হাজার। তারপর এটা নিতে পারবেন, এগুলো আলোচনা সাপেক্ষে প্রাইস রাখবো, ঠিক আছে। ওকে, তারপরে এদিকে আসেন, এখানে একটা সনি জাপানি ডেক সেট আছে, এটা আবার ব্লুটুথ দিয়ে চালাতে পারবেন। এখানে মিক্সার মেশিন আছে, বুঝছেন, এই দেখছেন ফ্রন্টিং করতে পারবেন, এখানে মিক্সার করতে পারবেন। এটা আবার ব্লুটুথ, যারা নেবেন অবশ্যই চালায় দেখা দিব, মেড ইন জাপান, ঠিক আছে। এটা আলোচনা সাপেক্ষে প্রাইস রাখবো, যদি কারো দরকার নিতে পারবেন। আর এখানে কিছু স্টেবিলাইজার বা ট্রান্সফর্মার বলে, ঠিক আছে, এগুলো নিতে পারবেন যদি কারোর দরকার হয়। আর এখানে একটা এসি আছে, দুই টানা এসি, দুই টানা এসি একদম সম্পূর্ণ ফ্রেশ, মিডিয়া কোম্পানি, এগুলো আলোচনা সাপেক্ষে প্রাইস রাখবো, ঠিক আছে।
এবার এদিকে আসেন, আমাদের কিছু
ভাইয়া এগুলো এগুলো এগুলো
এগুলো হচ্ছে হাওয়া কম্প্রেসার, হাওয়া কম্প্রেসার এগুলো এগারো হাজার, এগারো হাজার, এখানে ছয় হাজার পাঁচ হাজার টাকা এরকম রেঞ্জে এগুলো নিতে পারবেন।
হাওয়াই কম্প্রেসর না? এগারো হাজার,
এবার দেখা দেন, এগুলো হচ্ছে সাউন্ড বক্স আইটেম থেকে শুরু করি। এগুলো কিন্তু অরিজিনাল জেভিসির sound box speaker, tower speaker, একটা দুইটা তিনটা চারটা, একটা মেশিন একটা হেড, ঠিক আছে? মাত্র হচ্ছে দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা।
তবে আমরা যারা নিবেন আমরা চালা দিব না, যে অবস্থা আছে অবস্থা বিক্রি করবো, যেহেতু আমাদের সাউন্ড আইটেমের ব্যবসা না, ঠিক আছে? এবার এদিকে এটাও সাউন্ড এক্সাইটেড, ঠিক আছে? এগুলো একটা দুইটা তিনটা চারটা মেশিন সব প্রাইস হবে মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা দিয়ে এই মেশিনটা নিতে হবে। তারপর এখানে একটা ভিডিও ক্যামেরা আছে প্যানাসনিকের, এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, ঠিক আছে? আবার এখানে একটা আছে নিশানা ব্র্যান্ড, এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তারপরে স্যামসাং এর এই সেটটা নিতে পারবেন, মেশিন এবং দুইটা স্পিকার, মাত্র হচ্ছে তিন হাজার টাকা। আর এগুলো হচ্ছে ক্যামেরা, ক্যামেরাগুলো যেরকম আছে ওরকম, ভালো হইলেও আপনার, নষ্ট হলেও আপনার, এই অবস্থা কিনবেন, ঠিক আছে?
ক্যামেরা। আচ্ছা
যে ওরকম আছে ওরকম কিনবে, শো হিসেবে বিক্রি করবো। পনেরোশো দুই হাজার আড়াই হাজার টাকা রেঞ্জে নিতে পারবেন। এখানে একটা প্যানেল সাত ব্র্যান্ডের রেডিও সেট সেট আছে, এটা নিতে পারবেন।
আচ্ছা, উপরে
এটা প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার টাকা, আর এক হাজার কম, পাঁচ হাজার টাকা দিয়ে এটা নিতে পারবেন। তবে এটা হান্ড্রেড টেন, এই যে অবস্থা আছে অবস্থা বিক্রি করবেন। এটা রেডিও দেখা দেন, এটা প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
আর এগুলা?
আর এগুলো অফিস, যদি কারো অফিস দরকার হয় নিতে পারবেন। এদিকে দেখা দেন, এটা হচ্ছে আপনার ফিলিপসের একটা স্পিকার সেট, এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা,
পাঁচ হাজার টাকা দিয়ে এগুলো নিতে পারবেন। আর এখানে একটা সাউন্ড বক্সের মেশিন আছে, শুধু স্পিকারগুলো পাই নাই, মাত্র হচ্ছে এক হাজার টাকা। এখানে জেবিএল এর স্পিকার মাত্র হচ্ছে তিন হাজার, আরও পাঁচশো কম, দুই হাজার পাঁচশো। Hot and cool water dispenser মাত্র হচ্ছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
এখানে তো অনেকগুলো বক্স দেখতেছি, এগুলা।
বক্স এগুলো এখানে আরো আছে, আমি আপনাকে দেখাই।
আচ্ছা, বক্স এখানে আরো আছে
এই বক্সের মধ্যে এগুলো মেশিনারি মালামাল আছে, ঠিক আছে? এগুলো দেখা যায়, এগুলো আমার কাছে অনেকগুলো ছিল, আর মাত্র কয়েকটা আছে, নিতে পারবেন যদি কারো দরকার হয়। এগুলো আলোচনা সাপেক্ষে প্রাইস রাখবো। এই অ্যাডাপ্টার দেখছেন, অনেক বড় অ্যাডাপ্টার। তারপর এখানে বারো ভোল্টের ব্যাটারিও আছে। এগুলো আলোচনা সাপেক্ষে প্রাইস রাখবো, যদি কারো দরকার হয় নিতে পারে। আর হচ্ছে আপনার এখানে দেখা যায়, এখানে কিছু সিসি ক্যামেরা আছে।
অনেকগুলো সিসি ক্যামেরা।
হ্যাঁ, সিসি ক্যামেরা যেগুলো হচ্ছে আমি লড়ে পাইকারি বিক্রি করবো, একটা দুটো সেল করবো না।
আচ্ছা,
আর এগুলো আমাদেরকে নক দিলেও আমরা খাও, ঠিক আছে? আমরা এগুলো একটা দুটো সেল করবো না। যদি একটা দুটো নিতে চান তাহলে সরাসরি দোকানে এসে নিবেন, আর যদি একটা দুটো নিতে চান তাহলে অনেকগুলো CC camera, CC camera আছে।
এখানে অনেকগুলো সিসি ক্যামেরা, অনেকগুলো, এখানে অনেকগুলো CC camera, পুরো একটা বাজার সিসি ক্যামেরার বাজার বলে চলে।
এই যে সিসি ক্যামেরা এখানেও দেখা যান, তো ছবি আছে, দেখছেন ফুলের ছবি, ছবি
এখানে অনেকগুলো সিসি ক্যামেরা, এখানে দুইটা ওপেন আছে, হ্যাঁ, আর গুলো সবগুলা কাটানো স্যাম্পলের জন্য দুইটা ওরা বক্স থেকে খুলে রাখছে।
তো ভিউয়ার্স, এখানে অনেকগুলো সিসি ক্যামেরা আছে, আপনারা যদি ব্যবসা করতে চান তাও এখান থেকে এসে নিতে পারবেন।
এগুলো পাইকারি, বুঝছেন?
পাইকারি, এগুলো সবগুলো পাইকারি, পাইকারি পাঁচশো করে।
পাইকারি রেট হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো। খুচরা একটা দুটো যদি কেউ নিতে চান তাহলে যারা বেশা বেশি মাল নেবেন আমাদের কাছ থেকে, তখন একটা দুটো এরকম সেল করবো, ঠিক আছে?
তখন একটা দুইটা সেল হবে আর কি।
তখন ওই রেটটা আলাদা রেট হবে, পাঁচশো টাকা রেট হবে না, পাঁচশো টাকা হচ্ছে পাইকারি।
আচ্ছা, এগুলো কি? এগুলো বেকুম কিনে না না?
এগুলো ভ্যাকুয়াম ক্লিনার, এগুলো তিন হাজার চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
আচ্ছা, চার হাজার পাঁচশো
আর এখানে সিসি ক্যামেরা ডিবিআর আছে, ডিবিআর ডিবিআর হচ্ছে আপনার, এটা হচ্ছে ষোলো চ্যানেল, আবার এক চ্যানেল আছে।
সিসি ক্যামেরা ডিভিআর।
এগুলো এক হাজার পনেরোশো টাকার মধ্যে এগুলো নিতে পারবেন। আর এগুলো আছে, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা, ঠিক আছে? আর এখানে হচ্ছে আপনার এগুলো দেখা দেন, এই যে ব্যাক সাইড সবগুলো একদম ব্যাক সাইড দেখা দেন, ডাইরেক্ট স্ক্রিনশট মেরে আমাদের কাছে ছবি দিতে পারবেন। এটা বত্রিশ চ্যানেলের ডিভিআর, ঠিক আছে? মাত্র কত? পাঁচ হাজার টাকা। এগুলো নিতে পারবেন, এগুলো তিন হাজার, ঠিক আছে? এটা পনেরোশো টাকা এরকম রেঞ্জে এগুলো নিতে পারবেন। আর এখানে মেডিকেলের কিছু মনিটর আছে, মনিটর এবং পিসি, হ্যাঁ এগুলো নিতে পারবেন।
এগুলো হচ্ছে মেডিকেল আইটেম,
এগুলো তিন হাজার পাঁচশো, এগুলো কিন্তু চালু আছে। মেডিকেলের মনিটর আপনি চাইলে মনিটর হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
চালু প্রোডাক্ট। আচ্ছা,
এগুলো পাঁচ হাজার টাকা করে পড়বে, পাঁচ হাজার, এটা নিলে চার হাজার টাকা, ঠিক আছে? এগুলো কোন রেঞ্জে এগুলো নিতে পারবেন।
এগুলো কি জিনিস? তো অনেক বড় আইটেম দেখতেছি এই তো।
কোনগুলো? এগুলো সবগুলো হচ্ছে মেডিকেলের অপারেশন থিয়েটার ইউজ করা হয়, যাদের কারো দরকার নিতে পারবে।
আচ্ছা, মেডিকেল। আচ্ছা আচ্ছা
এগুলো আলোচনা সরকার প্রাইস থাকবো।
আচ্ছা, এগুলো আলোচনা সাপেক্ষে প্রাইস থাকবে।
হ্যাঁ আলোচনা।
আর এখানে বিটকেস, অনেক বড় বিটকেস, তিন হাজার টাকা।
এখানে একটা বিগ কেস আছে, তিন হাজার টাকা, তিন হাজার। এটা নিলে বারোশো, এটা নিলে বারোশো। এখানে একটা রুম হিটার আছে, অনেকে বলতে পারে এটা এয়ার কুলার, এটা হচ্ছে রুম হিটার, এটা তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
আচ্ছা, রুম হিটার তিন হাজার পাঁচশো টাকা রুম হিটার।
আকিরা দেড় টন, এক টনা পোর্টেবল এসি, মাত্র হচ্ছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
ওকে, পোর্টেবল এসি মাত্র বিশ হাজার টাকা।
তারপর এটা হচ্ছে এয়ার পিউরিফাই করবে, এয়ার পিউরিফাই করবে, এগুলো চার হাজার, চার হাজার করে নিতে পারবে, ঠিক আছে?
এয়ার পিউরিফায়ার চার হাজার টাকা করে। আচ্ছা,
এটা দেখে দেন, এটা হচ্ছে আপনার কফি মেশিন না, এটা হচ্ছে হট এন্ড কুল, মানে এখানে পানি দিছেন গরম পানি বের হবে, এখানে হচ্ছে ওভেন, ঠিক আছে?
হট, আচ্ছা, ওভেন, একদিকে ওভেন, একদিকে আপনার ঠান্ডা গরম পানি, ওয়াটার।
একদিকে ঠান্ডা গরম পানি বের হবে আর কি, ঠিক আছে? নর্মাল। এটা প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা, ঠিক আছে?
তারপরে ভাইয়া এটা এটা কি জিনিস? এটা একটা দেখতেছি।
এটা মেডিকেল আইটেম,
আচ্ছা, মেডিকেল আইটেম না?
এগুলো হচ্ছে ছুরি চাকুগুলো ইয়া করার জন্য, বিশুদ্ধ করবে এগুলো, ঠিক আছে?
আচ্ছা, বিশুদ্ধ করার জন্য। আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা বাচ্চাদের সাইকেল আছে, হ্যাঁ সাইকেলটা নিতে পারবেন।
সাইকেল
এটা প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, তিন হাজার পাঁচশো।
চার হাজার
আর এগুলো অক্সিজেনের বোতল, এগুলো নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
যদি কেউ নেন আলোচনা সাথে আরো কিছু কমা রাখবো। এখানে একটা ফ্যান আছে, ফ্যান এটা পনেরোশো টাকা।
এগুলা আচ্ছা, ফ্যান, ফ্যানটা পনেরোশো টাকায় স্ট্যান্ড ফ্যান। তারপরে এগুলো হচ্ছে আপনার, এগুলো কি?
এগুলো হচ্ছে স্টিম আয়রন, স্টিম আয়রন, আয়রন এগুলো তিন হাজার পাঁচশো করে নিতে পারেন, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, স্টিম আয়রন। হ্যাঁ,
এগুলো দেখা দেন তার, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার এই কি বলে যে ওয়ার্কশপের জন্য ক্যারাং ইউজ করতে পারবেন, ওয়ার্কশপে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ক্যারাং এর ইউজ করা হয়, ক্যারাং ইউজ করা হয় ওয়ার্কশপ ক্যারাং এর।
এগুলো কেজি হিসেবে নিতে পারবেন। আর এগুলো এখানে দেখা দেন না, এগুলো একটা দুটা তিনটা চারটা পাঁচটা, ঠিক আছে।
আচ্ছা, মানি কাউন্টার। জি।
এগুলো মূলত এখন এতিম আছে। এতিম বলতে মনে করেন বাচ্চাগুলো পাইছে, মা বাপগুলো পাই নাই, যে মেশিনটা থাকবে ওটা পাই নাই। এটা চারটা টাওয়ার পাঁচটা টাওয়ার মিলে হচ্ছে দশ হাজার টাকা, আরও এক হাজার কম, কত নয় হাজার, আরও এক হাজার কম, আট হাজার টাকা দিয়ে পাঁচটা টাওয়ার পাবেন, ঠিক আছে। শুধু মেশিনটা পাইনি। তারপর হচ্ছে এখানে মানি কাউন্টার মেশিন আছে, এগুলো যারা নেবেন শুধু এখানে ডিসপ্লে পাওয়ার আসে এতটুকু চেক করে দিব। মাত্র হচ্ছে কত বারো হাজার, আর এক হাজার কম, এগারো হাজার টাকা দিয়ে এগুলো নিতে পারবেন। এটা এটা হচ্ছে বিসেট টাইপের, ঠিক আছে। এখানে ক্যাসেট দিবেন, এটা প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা, ঠিক আছে। আর এগুলো অ্যাডজাস্ট ফ্যান, অ্যাডজাস্ট ফ্যান এগুলো হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা। আর এগুলো ফ্যান দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে একটা স্ট্যান্ড ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান, স্ট্যান্ড ফ্যান এগুলো নিতে পারবেন, এগুলো প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, এগুলো কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
আচ্ছা, তারপর স্ট্যান্ড বয়া, রিং বয়া,
এগুলো হচ্ছে রিং বয়া, একটা হচ্ছে ফাইবার, এগুলো ফাইবার, আর এগুলো হচ্ছে কক্সিট, ঠিক আছে।
অক্সিড।
এগুলো পনেরোশো দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, এখানে কতগুলো জিমের ইনস্ট্রুমেন্ট দেখতেছি,
জিমের ইনস্ট্রুমেন্ট আছে, এগুলো নিতে পারবেন।
এগুলো কিভাবে দিচ্ছেন আপনারা?
এগুলো কেজি হিসাব, কেজি একশো বিশ টাকা।
কেজি একশো বিশ।
আর এখানে কিছু মেডিকেলের তার আছে, যদি কারো দরকার হয় নিতে পারবেন মেডিকেলের তার।
আচ্ছা, মেডিকেলে। আচ্ছা,
আর রুম হিটার, যেহেতু শীতকাল চলে আসছে, রুম হিটারগুলো নিতে পারবেন পাঁচ হাজার টাকা করে নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা করে নিতে হবে।
এটা টু টোয়েন্টি দুশো বিশ ভোল্ট, আর এটা হচ্ছে হান্ড্রেড টেন, এটা কারো দরকার হয় নিতে পারবেন।
আচ্ছা,
আর
আর এগুলো কি জিনিস? এগুলো এগুলো তো মেডিকেল আইটেম না?
মেডিকেল আইটেম এগুলো হচ্ছে আমরা ছুরি, অপারেশন কেসি এরকম আছে।
এ চুরি টুরি না? মেডিকেল অপারেশনের চুরি টুরি এগুলো।
তারপর এখানে মেডিকেল আবার মানে যারা ডেন্টিস্টের ইয়ে করে ড্রিল মেশিন বলে এটাকে, ঠিক আছে, এই ড্রিলগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো যেগুলো আছে এগুলো এক একটা থিওরি এক এক রকম হবে, মানে কাস্টমারের উপর নির্ভর করে যে এরকম থিওরি পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা হচ্ছে যারা বাসা নিবে ওনাদের জন্য হচ্ছে বাসার দাম হচ্ছে কেজি, বাসার দাম যেটা আছে, ঠিক আছে, এটা কেজি পড়বে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
বাসা দাম, আর যারা এভারেজ নেবে এভারেজ দাম। হ্যাঁ, আচ্ছা,
আর একটু যেটা আছে নর্মালের মধ্যে, ঠিক আছে, মানে পাইকারি নিবে ওনাদের জন্য রাখবো দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার।
আর যদি পুরো ক্যারেট যা আছে এভারেজ যদি কেউ নেন ওনার জন্য রাখবো কত, পনেরোশো টাকা করে, এগুলো নিতে পারবেন, ঠিক আছে। এখানেও কিছু আছে ডেন্টিস্টের, এগুলো নিতে, এগুলো সব কিন্তু মেডিকেল আইটেম, এখানে অনেকগুলো আছে, এগুলো নিতে পারবেন।
আচ্ছা, এখানে এগুলো অনেকগুলো আছে মেডিকেল আইটেম। হ্যাঁ, তারপর এদিকে একটা কার দেখলাম, কার কার প্রাইভেট কার।
হ্যাঁ, এটা কার প্রাইভেট কার, এটা নিতে পারবেন, এটা কিন্তু চালু আছে, হ্যাঁ চালু আছে, এই যে দেখছেন লাইট জ্বলতেছে,
আচ্ছা, এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, এটা চালু হয়েছে।
ঠিক আছে। এখানে গানও চল, একটু সাউন্ডটা শোনে, এই যে হরন দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এ গান চলতেছে এখানে, ঠিক আছে, চালু আছে।
হ্যাঁ, হরন দিচ্ছে। এই তো।
এই যে এই দেখেন চাকাটা একদম সম্পূর্ণ ফ্রেশ আছে, হ্যাঁ ঠিক আছে, একটু বন্ধ করি, ঠিক আছে।
আচ্ছা, একদম ফ্রেশ। আচ্ছা,
এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা দিয়ে।
মাত্র সাত হাজার টাকা।
এখানে আরো কিছু মেডিকেল আইটেম আছে, এগুলো নিতে পারবেন।
আচ্ছা, এখানে অনেকগুলো মেডিকেল আইটেম আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন।
তারপর এদিকে আসেন, এগুলো দেখা যায়, এগুলো হচ্ছে টাইম মেশিন, এগুলো দুই হাজার টাকা নিতে পারবেন, দুই হাজার দুই হাজার করে এগুলো নিতে পারবেন।
ট্যাপ মেশিন দুই হাজার টাকা করে।
তাহলে
তো আমাদের তাহলে এখন আমরা দুই নাম্বার দোকানে চলে আসলাম, দ্বিতীয় তলায়। এখানে কি কি রাখাচ্ছেন আপনি?
এখানে ওয়াশিং মেশিনগুলো দেখে দেন, এটা হচ্ছে ওয়েলফুল আমেরিকান ওয়াশিং মেশিন। এই যে দেখে দেন আমেরিকান ওয়াশিং মেশিন, প্রত্যেকটা ওয়াশিং মেশিনে ইনফাইভ ডেন ফাইভ থেকে যাবে, ঠিক আছে। বারো হাজার টাকা মাত্র।
এটা কয় কেজি?
এটা হচ্ছে সাত কেজি, হুম সাত কেজি ওয়াশিং মেশিন।
আচ্ছা, সাত কেজি,
তারপর এটা আছে এলজি ট্রোবোডাম ওয়াশিং মেশিন, এটা প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা।
এটা নিতে পারবেন, এটা দশ হাজার, দশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন। এটা আবার সিঙ্গার হাইড্রোলিক, ঠিক আছে, মাত্র হচ্ছে দশ হাজার। এটাও নিতে পারবেন দশ হাজার টাকা, দশ হাজার টাকা দিয়ে ওয়াশিং মেশিন নিতে পারবেন, আর এক হাজার টাকা কম।
হ্যালো বিয়াস, মাত্র দশ হাজার, দশ হাজার, দশ হাজার, বারো হাজার, বারো হাজার।
হ্যাঁ এগুলো নিতে পারবেন, ঠিক আছে। তারপরে এদিকে আসেন, এটা এটা হচ্ছে হাওয়াই মেশিন,
আচ্ছা, এটাও মেবি আপনার হাওয়া, আচ্ছা হাওয়া মেশিন,
হাওয়া মেশিন, ঠিক আছে। এখানে চাকা টাকা সহকারে আছে, এটা প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে গিজার, গিজার এগুলো নিতে পারবেন, এগুলো তিন হাজার পাঁচশো,
গিজার আর এফ এল এর তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। আর এগুলো হচ্ছে যে আপনার গাড়ি ওয়াশ, হ্যাঁ গাড়ি ওয়াশ, এগুলো নিতে পারবেন, এটা প্রাইস হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা।
গাড়ি বাস আট হাজার টাকা।
আর একটা পিঠা বানানো মেশিন, ঠিক আছে, পিঠা বানানো মেশিন হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, মাত্র হচ্ছে সাত হাজার টাকা। আর আমাদের কিছু অপশন নেই, গাছ কাটা করাত আছে, করাতগুলো নিতে পারবেন, এগুলো আলোচনা সাপেক্ষে প্রাইস রাখবো। আর এখানে হচ্ছে স্কেল আছে, এগুলো নিতে পারবেন পনেরোশো টাকা করে। আর ওভেনগুলো দেখা দিই, এই ওভেন এগুলো দুই হাজার টাকা, ঠিক আছে। এগুলো মাইক্রো ওভেন, এগুলো ছয় হাজার টাকা, এটা সাত হাজার টাকা, আর এক হাজার কম ছয় হাজার। এটা নিতে পারবেন দুই হাজার, এটা দুই হাজার, এটা আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো। এটা আবার ডেকোরেশন সব কিছু আছে। আর এটা হচ্ছে চকলেট ফ্রিজ, চকলেট রাখার জন্য, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার টাকা। আর এটা এয়ার ফ্রাই মেশিন, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এখানে একটা আছে, এটা আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো। তারপর হচ্ছে এই যে এটা দেখাচ্ছি তো পিঠা বানানোর মেশিন দেখাচ্ছি, এই যে পিঠা বানানোর মেশিন বললাম না শুরুতে দেখাচ্ছি এটা, ঠিক আছে।
এটা কি জিনিস? এটা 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 আচ্ছা, না দেখেন নাই। আচ্ছা,
আর এগুলো হচ্ছে এয়ার কুলার, এগুলো দেখেন পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার টাকা রেঞ্জে নিতে পারবেন। রুম হিটার এগুলো দেখেন পনেরোশো, এটা পনেরোশো, এটা আঠারোশো, এটা পনেরোশো, ওটা তিন হাজার, তিন হাজার, তিন হাজার করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে গরম পানি কেতলি, এগুলো কাঁচের, কাঁচের এখানে চালালে আবার লাইট জ্বলবে, ইন্ডিকেটার লাইট জ্বলবে, ঠিক আছে। এগুলো আলোচনা করে রাখবো। আর এগুলো অ্যাডজাস্ট এগুলো অ্যাডজাস্টমেন্ট, এগুলো হচ্ছে দেখা যায় এই যে বারো ইঞ্চি আছে, চোদ্দ ইঞ্চি, এগুলো আলোচনা একটা প্রাইস রাখবো, এগুলো অপশনাল প্রোডাক্ট, ঠিক আছে। এটা এটা দেখা দেন এসি মাত্র হচ্ছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা পোর্টেবল এসিটা বিশ হাজার টাকা।
পনেরো হাজার টাকা পোর্টেবল এসি।
আর এগুলো হচ্ছে পানি পিউরিফাই করবে, এগুলো পনেরোশো, এটা দুই হাজার, এটাও দুই হাজার টাকা দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তারপর একটা এখানে একটা স্কেল আছে, এটা ছয় হাজার টাকা। ল্যামিনেটিং মেশিন, এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা, এটা প্রাইস। আর এগুলো হচ্ছে কিছু কম দামের মধ্যে পাঁচ হাজার ছয় হাজার টাকা। আর এগুলো নিতে পারবেন, ঠিক আছে, বললাম তো ছয় সাত এরকম ইঞ্চি এগুলো নিতে পারবেন। এটা ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন এটা নিতে পারবেন, এটা প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা। তারপর এটা নিতে পারবেন, এটা প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার টাকা। এদিকে দেখেন Whirlpool American hot and cool water, এটাও গরম পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে। মাত্র হচ্ছে কত, বারো হাজার। এটা সাড়ে আট কেজি ওয়াশিং মেশিন মাত্র বারো হাজার। স্যামসাং এটা নিতে পারবেন, এটা প্রাইস হচ্ছে বারো, এটা বারো, এটা নিতে পারবেন বারো, এটা বারো হাজার, এটা বারো হাজার টাকা দিয়ে নিতে পারবেন। আজকে এতটুকু ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে ভিউয়ার্স, এই পর্যন্ত। তো নেক্সট টাইম যে দ্বিতীয় ভিডিও আসবে সেক্ষেত্রে আমাদের আরও অনেকগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখানো হবে। এখানে অনেকগুলো পণ্যের দেখানো হয় নাই, দামও বলা হয় নাই।
না ভাইয়া।
তো আমাদের নিচে আরেকটা দোকান আছে, তো পরবর্তী ভিডিওতে আমরা সবগুলা তুলে ধরবো ইনশাল্লাহ। এই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।